আলভি রে, ও আলভি, এই দেখ না ঝিলিক কেমন করতেছে। যা, যতই তারে মাছ সিদ্ধ করে রাইন্দা খাওয়াই, কাঁচা মাছ কাটলে হেডের দিকে তোর নজর যাইবই। করে আলভি, কই গেলি? তোর ঝিলিক রে কি সরাবি না? কেমনটা লাগে, যা সর না, মাছটা কাটতে দে আমারে। এই দেখো, এরকম করলে কি মাছ কাটতে পারবো নাকি? আজকে তোর একদিন কি এই বিলাইয়ের একদিন, হয়তো আরে বাইতে রাখবো, নাহলে এই বিলাই বাইতে রাখবো আমি। আলভি কই গেলি তুই? হ্যাঁ,
উসুঙ্গা তাড়াতাড়ি বাইর, বাইর উসুঙ্গা বাইর, তাড়াতাড়ি বাইর।
এই দুষ্ট ছেলে, তুই এটা কি করছিস? আমার পোয়াতি বউ ওই গর্তের ভিতরে শুয়ে আছে, তুই যে পানি ঢালছিস ও তো দম বন্ধ হয়ে মারা যাবে।
তুমি কে?
হ্যাঁ, আমি আমি ভূত রে, ভূত।
ভূত? তাই আমি মোবাইল নিয়ে আসি, একটা সেলফি তুলি।
এই এই তুই কি বলছিস? সেলফি তুলবি? তুই কি ভয় পাস না?
হ্যাঁ, ভূত দেখে ভয় পাবো কে?
হ্যাঁ, বলে কি, ভূত দেখলে তো বাচ্চারা ভয় পেয়ে যায়।
আমি ভয় পাই না, আমি তো ভূতের নিগায় ওনে পানি ঢালতাছি।
বলে কি, ভূত দেখে ভয় পায় না? তোর তো অনেক সাহস রে। হ্যাঁ, এত সাহস তুই কোথায় পেলি?
মার কাছে আমি প্রতিদিনই ভূতের গল্প শুনি, ভূতের গল্প ছাড়া আমার ঘুমই আসে না।
বলিস কি রে, তুই তো অনেক সাহসী আর দুষ্ট ছেলে। তোর মতো এমন দুষ্ট ছেলে আমি আর দেখিনি রে।
তাহলে একটু দাঁড়াও, আমি মোবাইল নিয়ে সেলফি তুলি।
আরে দাঁড়া দাঁড়া দাঁড়া, ভূতের সাথে সেলফি? না না বাবা, আমার ভয় লাগে বড় বড় মানুষ।
আমি ডরাই না, তুমি ডরাও।
আরে না রে, বাচ্চাদেরকে আমি ভয় পাই না, আমি ভয় পাই বড় বড় মানুষ, তাদের দেখে আমি ভয় পাই। তাই তো আমি লুকিয়ে থাকি, গায়েব হয়ে থাকি এই টুপি দিয়ে। হ্যাঁ,
তুমি এই টুপি দিয়ে গাইবা আমার বিশ্বাস হয় না।
বিশ্বাস হচ্ছে না তোর?
না।
হ্যাঁ, তাহলে তোকে আমি দেখাই আমি কিভাবে গায়েব হয়ে থাকি।
আচ্ছা,
হ্যাঁ, এই দেখ,
আমায় থুয়ে পলাইলো নাকি ডরে সুরে?
এই তো আমি তোর সামনে আছি, গায়েব হয়ে আছি।
কোথায় তো দেখি না। কোথায়
কেমন মজা!
দেখছি আমায়।
ঠিক আছে,
আইছিস তুই?
এই তো দেখেছিস আমি কিভাবে এই টুপি দিয়ে গায়েব হয়ে যাই। তবে টুপি ছাড়াও আমি গায়েব হতে পারি, কিন্তু বেশি সময় থাকতে পারি না। এই টুপি যতক্ষণ আমার মাথায় থাকে আমি ততক্ষণ গায়েব থাকি, আর যখন এই টুপি আমি খুলে ফেলি তখন আমি কিছু সময়ের জন্য গায়েব হতে পারি।
আচ্ছা, তোমার এই গায়েবী টুপি যদি আমিও মাথায় দিই তাই কি গায়েব হইতে পারবো?
আরে হ্যাঁ রে হ্যাঁ, এই টুপি যে মাথায় দিবে সেই গায়েব হতে পারবে।
তাই আমাকে একটু দাও।
তোকে তোকে আচ্ছা ঠিক আছে, তাহলে কথা দিতে হবে, তুই কিন্তু এখানে আর পানি ঢালতে পারবি না, আমার বউ যদি মারা যায়।
আচ্ছা, পানি ঢালবো না,
আচ্ছা ঠিক আছে, এই টুপিটা পরে আমাকে আবার দিয়ে দিবি কিন্তু।
ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, আমি তোকে পরিয়ে দিচ্ছি। কেমন লাগছে? হ্যাঁ হ্যাঁ, কি জানি ছেলেটার নাম বললো, নামই তো বলেনি। এই ছেলে কোথায় গেলে? এই টুপি ছাড়া আমি কিভাবে গায়েব হবো?
আমি তোমার পিছনে,
এই কোথায় রে, কোথায় আমার সোনা ভাই? আমাকে দিয়ে যাও টুপি।
আমি গাছে,
গাছে? কোন গাছে? কোন গাছে?
তেঁতুল গাছে।
তেঁতুল গাছে। টুপি দিয়ে যাও, টুপি দিয়ে যাও। এই দুষ্ট ছেলে, এই দুষ্ট ছেলে কথা বলে না কেন? আমার টুপি।
উফ, এই রান্না বাড়ার ঝামেলায় আমার জীবনটা শেষ।
এতগুলা মাছ তো আর আজকে রান্না করা যাবো না, কিছুগুলো ফ্রিজে রাখতে হইব। পলিথিনে আনতে কই আলবিরে। আলবি, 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 মা আল্লাহ গো, ভয় পাই দিছস তুই? এখান থেকে কেমনে করে আইলি?
আমি তো তোমার সাথে আছিলাম, মাছ তুলে লবণ দিলে আমি দেখলাম।
হ, আমি তো লবণ দিয়ে মাছ ধুইছি, আমি তো ব্যাগকে লয়ে গেলাম গা। কি জানি সারাদিনের কামের তালে থাকতে থাকতে কোনো কিছুই মনে হয় বুঝবার পারতেছি না। আয় ঘরে আয়।
তারপর কি হলো?
তারপর তারপর নাপিতে ওই ভূতগুলারে বলল, তোদের মতো ভূত আমার ঝোলার ভিতরে কত ভরে রাখছি। এই তো ভূতে তো ভয় পাইলো। ভূতে ভয় পাইয়া বলল দেখি তো, বিশ্বাস করলো না। পরে ওই নাপিতে ঝোলার ভিতর থেকে একটা আয়না বের করলো। আয়না বের করে যেই ভূতের দিকে ধরছে, ওই ভূতের প্রতিচ্ছবি ওই আয়নায় দেখা ভূত তো মনে করছে সত্যি সত্যি মনে হয় ভূত আটকে রাখছে। ভূতে যা ভয় পাইলো, কানে ধরলো, নাক খত দিল আর বলল, বাকি জীবনে আর নাপিত ভাই তোমার সামনে পড়বো না। এই তো আমার লক্ষ্মী ছেলেটা ঘুমায় গেছে।
আলবি ঘুমাইছে দেখে চাচি আমার ভয়তে দুধ নিয়ে গেছে। চাচি যে কখন আসে, চাচি যে কখন আসে। আলবি তুই কখন আলি?
আমি আমি তো এখন আইলাম।
কোন দিয়েছস?
এই যে নে
ইন্দা তো দরজা নাই।
দরজা ছাড়াই আবুস। এটা হলো গায়েবী টুপি ভূতে, মার কাছে কিন্তু কোষ নে,
আচ্ছা
কোষ নে কিন্তু।
আচ্ছা,
এই তো পেয়েছি আমার গায়েবী টুপি। এই তো এইবার এইবার আমার টুপিটা নিব রে, নিব।
তা গায়েবী টুপিটা কেমন করে আনলি?
ভূতের কাছ থেকে চালাকি করে আনছি। ওই যে ভূত আইতাছে।
আবার টুপি নিয়ে আবার পালিয়ে গেল দুষ্ট ছেলে রে, দুষ্ট ছেলে। আমি আমি আমার বউকে কি জবাব দেব? আমি তো এখন গায়েবই হতে পারছি না। কোথায় গেলি রে, কোথায় গেলি?
এই দুষ্ট ছেলে,
এই যে ভূত আমি।
এই দুষ্ট ছেলে, তুই পালাবি না। আমার টুপি দিয়ে, আমার টুপি দিয়ে আমার পালিয়ে গেল রে, কোথায় গেলি রে বাপ? আমার টুপি দিয়ে যা, দিয়ে যা।
বুঝলেন ভাবি, আমারও ইচ্ছা করে আপনার মতো এরকম সুন্দর সাইজা গুইজা ফিটফাট থাকার জন্য, কিন্তু পারি না এই ছেলেটার জন্য। অথচ দেখেন আপনিও পোলাপান সামলান, আমিও পোলাপান সামলাই। ওই যে আপনার জামাই দেশে থাকে, তাও একটু সাহায্য করে, আর আমার জামাই তো থাকে বিদেশ। এই দেখেন না পোলাটারে যত্ন আদি করো করো করো, দুধ নিয়ে আইলাম যাই নিয়ে।
ভাবি তাহলে আমি এখন যাই, আপনাকে তো বাড়ি পর্যন্ত পৌঁছে দিয়ে গেলাম, আরেকদিন যায়েন, অনেক গল্প করবো।
বাড়ির উপরে আইছেন, কিছু খাইয়ে যাবেন না?
না ভাবি, এখন যাই।
নাস্তা পানি? আচ্ছা ঠিক আছে, আইসেন।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
মানুষটা অনেক ভালো আছে। জানি কি দেখলাম আমি। আলবি বাবা, কি ভয়টা যে পাইছিলাম, ওইটা আমি তাহলে কি দেখলাম? আমি তো ভাবছি আমার পোলাটারে একা রেখে গেছি, না জানি কিছু করলোই নাকি। আল্লাহ বাঁচাইছে। যাই, পোলারে তো ঘুম থেকে উঠে আবার দুধ খাবো, একটু জল দিই।
আলবি কি উড়াই চাচি গেছে গা।
সবই তো শুনলাম আব্বা, এখন কও কি করি? এই হঠাৎ করে আলবিরে দেখি আবার দেখি না, গায়েব হয়ে যেন কই থেকে আহে নাকি কি হয় কিছুই বুঝতে পারি না। আব্বা গো, বাড়িতে থাকি আমি আর আলবি, কোথায় কি হয়ে যায় আমি বুঝবার পারতাছি না কি করবো, এর লেগে তোমারে ডাকছি।
অসুবিধা নাই, তুই আমারে আগেই বলছিলি না, আমি বড় হুজুরের কাছ থেকে এই যে তাবিজ নিয়ে আসছি, ওরে পরাই দিলে সব ঠিক হয়ে যাবে। যদি ভূত প্রেত বা কোনো কিছুর আসর থেকেই থাকে, এটা দিলে একদম ঠিক হয়ে যাবে। ওকে ডাক, কই আছে, পরাই দি।
আলভি, ও আলভি, কই গেলি? ও মা গো, দেখছো আব্বা,
এরা কোত্থেকে আসলো?
এটাই তো কই দেখি, ওইখানে বয়, আর তুই এদিকে বয়।
ঘুট করে চলে আসলো।
আব্বা, এর লিগে আমি কইছি এটা কোনো সাধারণ বিষয় না। আমার পোলাটা কি থেকে কি হয়ে গেল। আব্বা তুমি একটা কিছু করো।
না না ভাই, ভালো করে বসো তো, তোমাকে আমি তাবিজ পরে দিই। তুমি একটু ভালো করে বসো তো, আমি তোমার তাবিজ পরে দিই। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
আব্বা তাবিজে কাজ হইব তো?
আলহামদুলিল্লাহ, অবশ্যই হবে।
হইলেই ভালো। আল্লাহ আমার পোলাটার উপরে রহম কইরো। কই আছিলি তোরা? হ্যাঁ
কে? আমি তো নানার কোলেই আছিলাম।
আর আমি তো তোমারই কোলে ছিলাম।
ওরা বোধহয় আশেপাশেই ছিল।
শোন, তোর একটা কথা কই, আলবি বাড়িতে যাইতেছ আবার যে দুষ্টামি করিস না, আলবির আম্মু যেন আমাকে বিচার দেয় না।
আচ্ছা।
কই গেল? কিরে মিম, কই গেলি?
সেই মজা লাগতেছে।
হ্যাঁ আলবি, কাকার কাছ থেকে আয়না নিয়ে আমার আবার গাছে উড়ালি কে?
একটু মজা দেখাইলাম, একটু ভূতের পাঠ করলাম।
ও
না না না, এবার আর আমি ওকে কিচ্ছু বলবো না। চুপি চুপি আমি আমার টুপি নিয়ে চলে যাব। এই চুপি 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 আমার টুপিটা নিয়ে আমি পেতনির কাছে যাব।
এই হাসতেছ, এ কে? ভূত!
হায় আল্লাহ,
সর্বনাশ!
আব্বা, সেদিন আমি এই ভূতটাই দেখছিলাম, তোমারে কইলাম না আমি তখন এইটাই ছিল।
ওই ওই ভূত, ওঠ ওঠ, তুই আবার নাতিরে ভয় দেখাস কে?
আমি তোর নাতিরে ভয় দেখাই না রে।
তাহলে তাহলে তুই আমার পোলার পিছে পড়ছিস কে? হ্যাঁ,
আমি তোমার বলার পিছে লাগি নাই মা গো।
কি কি কর মাগো? তাহলে তুই এনে আইছস কে? হ্যাঁ,
আমার টুপি নিয়ে গেছে তোমার পোলায়।
টুপি, এই টুপি,
এই টুপি এটা দিয়ে দাও তো আব্বা, এটা দিয়ে দাও। আর তুই কি মা মা শুরু করছিস আমারে? হ্যাঁ,
এই নাও নাও, তোমার টুপি নিয়ে নাও,
যাও যাও, বিদায় হও, বিদায় হও, বিদায় হও, বিদায় হও।
ধন্যবাদ মা।
আবার মা কয়, এই আমি তোর কোন জন্মের মা? হ্যাঁ আব্বা, তুমিও কি তালে তালে মিলাও? কি কও তুমি? এই ভূত, যা তো এখান থেকে যা।
যা
আমি যাব না, আমি আমি মা পেয়েছি, এইটাই আমার।
যাবি না।
শেষ মুহূর্তে আমি ভূতের মা।